আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরু দুই হাজার পঁচিশ কুরবানির ঈদের গরু, লাল লাল গরু, কালো গরু আপনারা দেখতে পাচ্ছেন। চারি সাইডে গরু, ভরপুর গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখি ভাই একটু যাই, পারবে না। আমাদের অবস্থান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার পশুর হাটে। এই হাটটি মূলত সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে, চারি সাইডে গরু। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পর দুই হাজার পঁচিশ কুরবানির ঈদ, তো এই সামনে রেখে কোন ব্যাপারী ভাইয়েরা কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে কোন গরুটা, সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে আশা করি আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন গরু, জানতে পারবেন গরুর দরদাম। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে বেশ কিছু গরু, তো একটা একটা করে দেখাবো, দরদাম জানাবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
ভাই বাজার গরু তো আমদানি আছে, কারণ কিনে আছে লাগবে এখনই।
কেনা বেচা লাগবে তো, কি মনে হচ্ছে বাজার কেমন যাবে?
বাজার মোটামুটি ভালোই।
বাজার মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কতগুলো আছে আপনার গরু?
আমার তিনটা আছে ভাই, একটা আর ওই সাইডে দুইটা।
কোন তিনটা? আচ্ছা আচ্ছা, ওই সাইডে আছে, এখানে একটা, তাই তো?
জি জি
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন গরুটা। তো ভাই এটা কি জাতের গরু?
ভাই, এদের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। চাওয়া দাম কত?
চার পঁয়ষট্টি ভাই।
এক লাখ পঁয়ষট্টি। বেচা দাম এক লাখ পনেরো। কত? পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরু নিয়ে চলে যাচ্ছে, চারিদিকে গরু আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাটে। এই যে গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এটা চাওয়া দাম, বিক্রি দাম
জি জি। পঞ্চান্ন হলে দেওয়া যাবে ভাই।
কত? পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, গোস্ত কেমন কি হবে ভাই?
বস্তা পাঁচ মন ভাই।
পাঁচ মণ। শুনলেন দর্শক বন্ধুরা, পাঁচ মণ গোস্ত হবে আলমডাঙ্গার হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা। এক লাখ পঞ্চান্ন হলে দেওয়া যাবে বলতেছে। আপনারটা কত চাচ্ছেন চাচা? কত? পঁচানব্বই। এই যে গরুটা বন্ধুরা এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন কি হলে বিক্রি হবে চাচা?
পঁচাত্তর হলে।
কত? পঁচাত্তর। কত পঁচাত্তর ভাই?
একশো পঁচাত্তর।
তো ঠিক আছে, ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁচাত্তর হলে বিক্রি হবে। চারি সাইডে গরু আপনারা দেখতে পাচ্ছেন, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু। এটা কত চাচ্ছেন? একশো পঞ্চান্ন। একশো পঞ্চান্ন। কেমন দেখছেন কুরবানির বাজার? কুরবানির বাজার ভালো। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন কি হবে বিক্রি?
কত পঁয়ত্রিশ? একশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে মাঝারি সাইজের ষাঁড় গরুটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে হবে। চারি সাইডে গরু, দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী গরু,
যাক ব্যাপার পয়লা এখন জায়গাটা করবে গেল, যাক আগে না যাক হোক।
সুটামদের গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। এটা কত চাচ্ছেন চাচা?
পঁয়ত্রিশ, দুই পঁয়ত্রিশ।
কত পঁয়ত্রিশ? আচ্ছা আচ্ছা, মানে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাট থেকে। তো কেমন দেখছেন কুরবানির বাজার?
ভালো নাই,
তেমন ভালো পাচ্ছেন না। কত হলে গরুটা বিক্রি করবেন?
দুশো পাঁচ হলে বেশি পাঁচ।
দুইশো? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা দুই লাখ পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। গরু আসতেছে, গরু যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কোনটা আপনার? এই দুইটা? আচ্ছা আচ্ছা, বেশ তো সুটাম দেহ। তো কেমন দেখছেন ভাই কুরবানির বাজার? বাজার খুব কম, এখনো গরু বিক্রি হচ্ছে না। এটা চাচ্ছেন কত? ও জোড়ায় চাচ্ছেন, জোড়ায় কত চাচ্ছেন? সাড়ে? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া গরু সাড়ে তিন লাখ চাওয়া মূলত আলমডাঙ্গার হাট থেকে। কেমন কি বিক্রি নিয়ে আছে ভাই?
হ্যাঁ, ভিতরে জায়গা ক্লিয়ার আছে। আমি মুকুলের জন্য আসলাম, মুকুল নিয়ে আনি এটা।
কত? পঁচিশ? তিনশো পঁচিশ জোড়া, তাই তো? দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া গরু তিন লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এদিকে কথাবার্তা চলছে। আচ্ছা ভাই, ভাইজান জোড়ায় গোস্ত কেমন কি হতে পারে? জি জি, আচ্ছা আচ্ছা, বলছে দশ মন। দর্শক বন্ধুরা দেখলেন আপনারা যে এক জোড়া গরু। চাচা এটা আপনার? কত যাচ্ছেন? কত? সত্তর?
একশো সত্তর,
একশো সত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ সত্তর হাজার টাকা চাচ্ছে। এটা চাওয়া দাম, বিক্রি দাম আমি ভিডিও করি, বলেন কত?
ষাট ষাট ষাট, একশো ষাট,
ষাট। গোস্ত কেমন কি হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মন। শুনলেন বন্ধুরা, পাঁচ মন হতে পারে, এক লাখ ষাট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা বেশ যত্ন করে মুছিয়ে দেওয়া হচ্ছে ময়লা আবর্জনা। ভাই এটা কত চাচ্ছেন?
এটা পঁচাশি চাইতে,
কত? পঁচাশি ভাই?
একশো পঁচাশি।
একশো পঁচাশি। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম চাচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা। তো কেমন দেখছেন ভাই আজকের আলমডাঙ্গার হাট?
ভালো
ভালো। কতগুলো আছে গরু?
দাম চাও, দাম চাও। একটাই আছে,
একটা আছে। তো এটা কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বেচবো, একশো পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেখাচ্ছি আপনাদেরকে গরু, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু, দরদাম জানাচ্ছি।
আমি জানাচ্ছি, এদিকে আসে গরু। আমি
জি জি জি
আপনি গরু সাক্ষাৎকার নিচ্ছেন?
জি জি
আমি শুনছি কি করে দেবেন তাই কন। এখানে সাইওয়াল আছে, বিরামা আছে, এখানে চার পাঁচটা আছে।
কতগুলো আছে আপনার? কোনটা থেকে শুরু?
ওই সাদা দিয়ে
আচ্ছা আচ্ছা, সাদা থেকে কয়টা পরপর?
পাঁচটা।
পরপর পাঁচটা। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন। আপনার নামটা?
আমার নাম মানিক, বাসা বোয়ালমারি।
আচ্ছা, বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, তো এই যে সাদা গরুটা কত চাচ্ছেন?
ওটি তো আছে এক লাখ আশি।
এক লাখ আশি। তো সর্বনিম্ন কত গরু আছে কোরবানির?
দেড়শো হলে বিক্রি করবো, দেড়শো হলে বিক্রি করবো, তিরিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, মানে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হচ্ছে দেড়শো বিক্রি করবেন।
হ্যাঁ,
তো আপনার কাছে সর্বোচ্চ কত টাকার কোরবানির গরু আছে?
আমার কাছে পঁচিশ হাজারের নিচে কোনো গরু নেই।
কত? পঁচিশ?
এক লাখ পঁচিশ
মানে এটা সর্বনিম্ন, আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। তাহলে সবগুলো এক লাখ পঁচিশ থেকে পঞ্চান্ন হাজার টাকার ভিতরে। এই গরুটা কত?
এবারের দাম আছে এক লাখ আশি,
এক লাখ আশি। একদম কত?
একদম পঞ্চান্ন,
একদম পঞ্চান্ন। মানে কত পঞ্চান্ন?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। তিন নম্বরটা কত চাওয়া?
চা দাম পঞ্চান্ন, নিলে আটত্রিশ, এক লাখ আটত্রিশ।
বিক্রি দাম কত? আটত্রিশ। বলতে হবে তো বাবা, এক লাখ আটত্রিশ হলে এটা বিক্রি হবে। তিন নম্বর গরু সুটামদের। চার নম্বর কত?
ও এক লাখ পঁয়ষট্টি যাচ্ছে,
এক লাখ পঁয়ষট্টি। বিক্রি দাম এক লাখ পঞ্চান্ন।
বিক্রি পঞ্চান্ন।
শুনলেন। আর শেষ গরুটা
এইটার দাম যাচ্ছে এক লাখ পঁচাশি, বিক্রি আটষট্টি।
বিক্রি দাম? শুনলেন দর্শক বন্ধুরা, এটা চাচ্ছে এক লাখ পঁচাশি, এক লাখ আটষট্টি বিক্রি। আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ, খদ্দের খুব শিগগিরই নিয়ে।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, দরদাম চলছে, চারিদিকে গরু দেখাচ্ছি, গরু জানাচ্ছি দাম, গরুর দরদাম। সকলেই গরু ধরে আছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু। চাচা ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো।
কত যাচ্ছেন গরুটা?
গোটা একশো ষাট,
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ ষাট হাজার টাকা যাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। কত হলে বিক্রি হবে?
এই পঁয়তাল্লিশ পঞ্চাশ একশো।
কত? পঁয়তাল্লিশ পঞ্চাশ। শুনলেন দর্শক বন্ধুরা, একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা তো দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম, ভিডিওটি শেষ করছি আলমডাঙ্গার হাট থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।